Hi everyone, welcome back Sajbati boutique. সাজবাতি বুটিকে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটি নতুন ডালা কালেকশন নিয়ে চলে এসেছি, একদম ভিন্ন স্বাদে। সামনেই mother's Day উপলক্ষে আমাদের এই কম্বো ডালাটা রেডি করা হয়েছে। এটাও একটি কাস্টমাইজ ডালা, যেহেতু সামনে থাকছে তোমার mother's Day, তো সেক্ষেত্রে মাকে স্পেশাল ফিল করার জন্য এই ডালা কম্বো সেটটি উড়িষ্যা থেকে একজন অর্ডার করেছিলেন। তো চলো, ফুল থাকছে জামদানি মাস্টার ইয়েলো কালারের উপরে। তোমরা চাইলে তোমাদের মতো করে ডালা কালার কাস্টমাইজ করতে পারো। যদি আমার সাধ্যের মধ্যে থাকে আমি অবশ্যই তোমাদের রিকোয়ারমেন্ট মেনেই ডালাটা রেডি করে দেবো। আর সর্বপ্রথম এই ডালাটা মেক করার পেছনে একটাই কারণ হচ্ছে অনেকে হ্যান্ডমেড জুয়েলারি পছন্দ করে না, আবার হচ্ছে কি অনেকের কাছে জিনিসটা পারচেস করার জন্য প্রাইসটাও বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে সেসব কথা মাথায় রেখে একটি পকেট ফ্রেন্ডলি ডালা কালেকশন রেডি করা হয়েছে, সম্পূর্ণ পকেট ফ্রেন্ডলি। এর মধ্যে থাকছে তোমার রেশমি চুড়ি, যেহেতু এটা কাস্টমাইজ আমি প্রথমেই বললাম, তো সম্পূর্ণ জিনিসটা আমাকে বলে দেওয়া হয়েছিল, আমি সেরকমভাবেই জিনিসটা রেডি করেছি। এর সঙ্গে থাকছে দেখছো একটা গলার সেট এবং একটা ইয়াররিং থাকছে, মেহেন্দি টিপ, রেশমি চুড়ি, এগুলো অ্যাড করা হয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারো সাজবাতির সঙ্গে। আর তোমাদের ডালাটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও। যেহেতু ফুল ডালাটা কাস্টমাইজ, তো সেহেতু
সেহেতু তোমাদের মতো করেও কাস্টমাইজ তোমরা করতে পারো। যদি সেটা পসিবল হয়, সেই জিনিসটা আমার কাছে অ্যাভেলেবেল হয়ে থাকে, তাহলে আমি অবশ্যই জিনিসটা তোমার হচ্ছে কি কাস্টমাইজ করে দিতে পারবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এটার সাথে আর যে জিনিসগুলো অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে রেশমি চুড়ি দুটো কালারের, একটা মাথার গাজরা আর হোয়াইট কালার, যে কোনো শাড়ির সাথে কম্পেয়ার করে তোমরা পরতে পারবে। আর যেটা অ্যাড করা রয়েছে সেটা হচ্ছে মেহেন্দি অ্যাড করা হয়েছে, এক পাতা টিপ অ্যাড করা হয়েছে, কিছু চকলেট অ্যাড করা হয়েছে, যেটা এখন দেখানো হয়নি, বাট কুরিয়ারটা যাওয়ার আগে পার্সেলে দেওয়া হয়েছে। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো সাজবাতি boutique থেকে। আর অবশ্যই সময় নিয়ে বুকিং করো, যেহেতু কুরিয়ারে এবং সব জিনিসটা রেডি করতে একটু সময় লাগে, তো সেক্ষেত্রে তোমরা হাতে, যেহেতু কুরিয়ার করতে একটু সময় লাগে, তো 10 থেকে 15 দিন সময় নিয়ে হাতে তারপরে যে কোনো জিনিস বুকিং করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.